নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা ভাইয়ের বাড়িতে চলে এসেছি, কিছু পায়রা আপনাদের দেখাবো। ম্যাড্রাস পায়রার থেকে শুরু করে বাজির পায়রা, তল গরম, সঙ্গে দুটো পরবনও থাকবে। এগুলো কিন্তু সেলের জন্য নয়, ভাই জাস্ট পায়রা পোষা শুরু করেছে, ওই জন্য বললো একটা ভিডিও করার জন্য, তা ভাইয়ের বাড়ি চলে আসলাম। এগুলো কিন্তু সেলের জন্য থাকবে না। ভাই হচ্ছে অনেক দিন ধরেই পায়রা পুষতো, আগে মাঝে বন্ধ করে দিয়েছিল, আবার নতুন করে খাঁচা করে পায়রা পুষছে। তো আপনাদের দেখাবো ভাইয়ের বাড়ি কী কী পায়রা আছে। ভাইয়ের বাড়ি কিন্তু যখন পায়রা হবে তখন আমি আসবো, সেল পারপাস ভিডিও দেবো। তো লাগলে ভাইয়ের সাথে তখন যোগাযোগ করে নিতে পারবেন। এখন কিন্তু সেলের জন্য থাকবে না, জাস্ট শখের জন্য ভাই নতুন পুষেছে। এবার দেখাবো খাঁচাটা কেমন হয়েছে ভাইয়ের। খাঁচাটা দেখুন বন্ধুরা, ভাই কিন্তু নিজেই বানিয়েছে খাঁচাটা, নিজেই ইট দিয়ে গেঁথে একদম পুরো বাংলাদেশের স্টাইলে। বাংলাদেশের বেশিরভাগ পায়রা যারা পোষে তাদের খাঁচাটা কিন্তু এরকমই হয়। দেখুন খাঁচাটা পুরো রেডি হয়ে গেছে এখন। এর ভিতরে অল্প কিছু ফলের পেটি দেওয়া আছে। দেখুন উপরে টিন দেওয়া, তারপরে বেড়া দিয়ে ছাউনি দেওয়া আছে, যাতে গরমের সময় বেশি গরম না লাগে। আর এই পাশে প্লাস্টিকের নেট দিয়ে সুন্দর একটা লফট ভাই নিজেই বানিয়েছে। তো দেখাবো লফটে কী কী পায়রা আছে। ভিতর ঢুকে গেলাম, দেখুন এখানে কিন্তু দুটো পায়রা ডিম দিয়ে দিয়েছে। আর এই পাশে কোনো পেটি নেই, এই পাশে দুটো ফলের পেটি দেওয়া আছে। পায়রাগুলো দেখুন সব ছাড়া আছে ঘরের ভিতরে। একটা গিরিবাজ নর পায়রা, পায়রাগুলো হাতে ধরে নিয়ে আপনাদের দেখাবো। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু ভিডিওর সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। এর মধ্যে কিন্তু দুটো তিনটে পায়রা সেলের জন্য থাকবে। ফার্স্টে বলেছিলাম সেলের জন্য নেই, তারপরেও ভাইয়ের কে অনেক রিকোয়েস্ট করার পরে সে বললো ঠিক আছে দুটো তিনটে পায়রা সেল করবে। তো যে সেলের পায়রাগুলো দেখাবো আর শখের পায়রাগুলো কিন্তু আপনার দেখাবো, তো ভিডিওটা অবশ্যই দেখবেন। সেই সেল দিয়ে শুরু করব। ফার্স্টে যে অফার যে পায়রা থাকবে, একটা ম্যাড্রাস পায়রা, পায়রাটার আইস কোয়ালিটি ফার্স্টে আপনার দেখাবো। একটা ম্যাড্রাস নর পায়রা, আইস কোয়ালিটি দেখুন শুধু, দারুণ কালারের ভিতরে, ঠোঁট সাদা, নাকের উপরে একটা তিল, ম্যাড্রাস পায়রা। এই পায়রাটা কিন্তু সেলের জন্য থাকবে। পায়রার ডানাটা দেখি একবার। তো পায়রাটার ডানা দেখুন, ডানা কিন্তু কাউচি আছে। ওরা আছে পায়রাটার, ওরা আছে পায়রাটার,
হ্যাঁ আছে।
পায়রাটা কিন্তু ওরা আছে, পায়রাটার ডানা কাউচি করা আছে। এখন একটা নর পায়রা দেখুন, দেখি লেজটা দেখি, লেজটা দেখুন, একটা বন্ধ দমের মধ্যে একটা ম্যাড্রাস নর পায়রা। নখটা দেখি পায়রার, দেখুন রেড পাঞ্জার ভিতরে কালো নখের একটা নর পায়রা ম্যাড্রাস, খুবই অ্যাগ্রেসিভ পায়রা। পায়রা ছেড়ে দাও দেখি।
দেখুন পায়রাটা, দেখুন শুধু একবার, দুর্দান্ত কালার কিন্তু পায়রাটার, স্ট্যান্ডিংটা দেখুন, সিঙ্গেল নর পায়রা। এই পায়রাটা কিন্তু সেলের জন্য থাকবে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি লাগে তো অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। ম্যাড্রাস নর পায়রা। পায়রা শখ করাচ্ছি বন্ধুরা, মধ্যে মাদি কোনটা আছে? এটা মাদি আছে, এটা নর আছে। সেটিং পেয়ার কি?
হ্যাঁ,
একদম সেটিং পেয়ার। পায়রা দুটো কিন্তু ওড়ানো হয়। এটা হচ্ছে মাদিটা, মাদিটার আইস কোয়ালিটি দেখুন, একদম সেম চর্চা চোখের ভিতরে আইস কোয়ালিটি। আর এইটার নটটার আইস কোয়ালিটি কিন্তু পুরো রেড কালার। চোখটা দেখুন শুধু, এরকম পায়রা কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। একদম সেটিং জোড়া। পায়রা দুটো কাছে নাও একটু দেখি, পায়রা দুটো শখ করুন শুধু, দারুণ, একদম দারুণ কোয়ালিটির ভিতরে একজোড়া ম্যাড্রাস পায়রা। এই দুটো কিন্তু সেলের জন্য থাকবে না, জাস্ট শখের জন্য এদের বাচ্চা সেল করা হবে। শ্বেত গিরিবাজ শখ করাচ্ছি, দেখুন একদম পুরো শ্বেত। বাজি না ওরা পায়রা দুটোর?
এটা উপরে বাজি আছে, এটা ওরা।
আর ওইটা ও একটা উপরে বাজি একটা ওড়া। যারা ওড়া বাজি এবং উপরে বাজির জন্য চান তাদের জন্য কিন্তু এই পায়রা দুটো বেস্ট হবে। একদম শ্বেত, পুরো সাদা পায়রা, সেটিং পেয়ার। নর্মাদি কনফার্ম তো?
হ্যাঁ।
নর্মাদি কনফার্ম, সেটিং জোড়ার পায়রা কিন্তু। পায়রা দুটো শখ করুন, এই পায়রা দুটো কিন্তু সেলের জন্য থাকবে, পুরো সাদা। তা পায়রা দুটো এবার হাতে ধরে আইস কোয়ালিটি, পায়রার নখ চোখ সবই দেখাবো পায়রা দুটোর, তো দেখতে থাকুন। মাদিটা দেখুন, মাদিটার আইস কোয়ালিটি ফার্স্টে আপনাদের শখ করাবো। দেখুন একদম পুরো চোখ সাদার ভিতরে, ঠোঁট সাদা, একদম পুরো দারুণ একটা কোয়ালিটির মাদি পায়রা। তো আঙুলটা দেখুন রেড পাঞ্জার ভিতরে কিন্তু। ডানাটা দেখি পায়রাটার, তো ডানার কোয়ালিটিটা জাস্ট শখ করুন। ওই পাশে ডানাটা দেখি। পায়রাটা কিন্তু ওড়া খেলা আছে, দুটোরই কিন্তু ওড়া খেলা। যারা ওড়া খেলা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই পায়রাটা বেস্ট হবে। দেখুন পায়রাটা, লেজটা দেখি পায়রাটার, লেজটা দেখুন বন্ধ দমের মধ্যে। যারা ওড়া খেলা পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে, বারবার বলছি একটা কথা। এবার নটটা দেখাবো আপনাদের। আগে আপনাদের মাদিটা দেখালাম, এবার নটটা শখ করাবো। নটটার আইস কোয়ালিটি দেখুন, একদম পুরো সাদা চোখের ভিতর, দুটোরই কিন্তু সেম আইস কোয়ালিটি। এটা শুধু একটু শখ করুন শুধু, দারুণ গেট আপের ভিতর নটটা। মাদিটা তো আপনাদের দেখালাম, এবার নটটা ডানার কোয়ালিটি দেখাও যারা, নটটা ডানাটা দেখাও একটু। অ্যাগ্রেসিভ কিন্তু খুব পায়রাটা। এটা হচ্ছে নর পায়রা, নটটা ডানার কোয়ালিটি দেখুন। ওই পাশে ডানাটা দেখি, লেজটা দেখি, দেখুন দুটো পায়রাই কিন্তু বন্ধ দমের ভিতরে। যারা ওড়া খেলা পছন্দ করে তাদের জন্য কিন্তু বেস্ট পায়রা এই পায়রা দুটো। ফেস বিউটিটা দেখি পায়রাটার, ফেস বিউটিটা দেখুন নটটার। এই পায়রা দুটো কিন্তু সেলের জন্য থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন পায়রাটা পছন্দ হলে। তো নেক্সট পেয়ার দেখাবো এবার। ইউনিক পায়রা শখ করুন, এই পায়রা দুটো কিন্তু সেলের জন্য থাকবে।
দেখুন, ভিডিওর প্রথমে বলেছিলাম পায়রা সেলের জন্য থাকবে না, তাই এখন দেখছি অনেক পায়রা সেলের জন্য থাকবে, বলছে সেল করে দেবে। ঝুটি, এ দুটো কিন্তু ম্যাড্রাস পায়রা নয়, ঝুটি বুনো পায়রা, অনেকে ঝুটি গোলা বলে। দেখুন চেহারা দেখুন পায়রা দুটোর, একদম নর্মাদি সেটিং। যারা ফস্টারিং এর জন্য চান তারা কিন্তু এই পায়রা দুটো নিতে পারবেন। দেখুন একদম সেটিং জোড়া, একদম দুটোরই কিন্তু ঝুটি আছে। এই হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। দেখুন একদম সেটিং পায়রা, পায়রা দুটো কিন্তু দাবড়ে নিয়ে বেড়াচ্ছে। এই হচ্ছে মাদিটা আর ওই হচ্ছে নটটা, একদম সেটিং ঝুটি গোলা পায়রা। তো আপনাদের যদি লাগে তো অবশ্যই যোগাযোগ করতে পারবেন। দেখুন পায়রা দুটো ডিম দেবে কিন্তু কিছুদিনের ভিতরে পায়রা দুটো ডিম দেবে। দেখুন নর মাদি একদম একই সাথে ঘুরে বেড়াচ্ছে সবসময়ের জন্য। এই পায়রা দুটো যদি লাগে তো আপনারা যোগাযোগ করতে পারবেন। একদম সীমিত দামের ভিতরে পায়রা দুটো সেল করা হবে, এটা কিন্তু অফার থাকবে ভিডিওর। দেখাচ্ছি দেখুন পর্বণ পায়রা, এ দুটো কিন্তু সেলের জন্য থাকবে না, জাস্ট শখের জন্য আপনাদের দেখাচ্ছি। ভাইয়ের খুবই কাছের পায়রা এই দুটো, একদম ফার্স্ট যে পায়রা দুটো ভাই কিনেছিল এই পায়রা দুটোই কিন্তু পর্বণ পায়রা। দেখুন একদম সেটিং জোড়ার ভিতরে সেম কালার, কোয়ালিটিটা দেখুন শুধু। এদের বাচ্চা সেল হয়, যদি বাচ্চা লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, বাচ্চা কিন্তু সেলের জন্য থাকবে। পায়রা দুটো দেখুন একদম সেটিং পেয়ার, একই কালার, একই চোখ, নাক, ঠোঁট একই রকমের, কালো চোখের ভিতরে একদম দারুণ কোয়ালিটির ভিতরে পর্বণ পায়রা। অনেকে কিন্তু লোটন পায়রা ভেবে বিভ্রান্ত হবেন না, এই দুটো কিন্তু পর্বণ পায়রা। পাইলম কাটা আছে, খুবই বড় বড় পাইলম। মাথার খোপাটা দেখুন একদম সেটিং পেয়ার। দেখুন দেখাচ্ছি পায়রা দুটো, সামনেরটা মাদি, পিছনেরটা নর, সেটিং পায়রা। দেখুন আমার কাছে কিন্তু এই পায়রা দুটো সব থেকে বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কোন পায়রাটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন একদম সেটিং পেয়ার, দারুণ কোয়ালিটির ভিতর। কিছুদিনের ভিতর কিন্তু পায়রাটা ডিম দিয়ে দেবে। তো যেগুলো সেলের জন্য সেগুলো কিন্তু বললাম আপনাদের, যেগুলো সেলের জন্য নয় অহেতুক ফোন করে কিন্তু ডিস্টার্ব করবেন না। ভিডিওর মধ্যে বলে দিয়েছি কোনটা সেল কোনটা সেল না। একটা লাল শিরা নর পায়রা দেখাচ্ছি, দেখুন একটা সিঙ্গেল নর পায়রা, এটা কিন্তু সেলের জন্য থাকবে না, এটা জাস্ট ভাই কিনে নিয়েছে কিছুদিন আগে। আপনারা জানাবেন পায়রাটা কেমন হয়েছে। লাল শিরা নর পায়রা, দেখুন পায়রাটার স্ট্যান্ডিংটা দেখুন শুধু, একটা লাল শিরা গোছের নর পায়রা, ডানা বাঁধা আছে পায়রাটার। দেখুন পর্বনটার কাছে চলে গেছে। পর্বন দুটো কিন্তু খুবই শৌখিন একটা পায়রা, একই জায়গায় থাকে সবসময় নরমাদি।
আর একটা সেলের জন্য একটা পায়রা দেখাচ্ছি, একদম যারা নিচে বাজির ভিতরে চান, দারুণ বাজি হবে কিন্তু পায়রাটা। একবারে উঠলে 8টা 10টা করে বাজি করবে। কালো জ্যাক, পায়ে ঝামুর, কালো জ্যাক, একদম পুরো মিচমিচে কালো, ঠোঁট কালো, নাক সাদা, চোখটাও সাদার ভিতরে একটা কালো জ্যাক, খুবই সুন্দর বাজি করবে কিন্তু। যারা প্রচুর বাজির ভিতরে খোঁজেন তারা কিন্তু এই পায়রাটা নিতে পারবেন। পায়রাটার ফেস বিউটিটা দেখুন, খুবই অ্যাগ্রেসিভ একটা সিঙ্গেল নর পায়রা। এইটা কিন্তু সেলের জন্য থাকবে। দেখুন পায়রাটা, শুধু কোয়ালিটিটা দেখুন, খুবই অ্যাগ্রেসিভ পায়রাটা। তো পায়রাটার আইস কোয়ালিটি দেখাবো আপনাদের। আইস কোয়ালিটি দেখুন, একদম পুরো সাদা চোখের ভিতরে একটা নর পায়রা। দেখুন পায়রাটা খুবই সুন্দর পায়রাটা। দেখুন পায়ে হালকা হালকা মোজাও আছে পায়রাটা। এই পায়রাটা কিন্তু সেলের জন্য থাকবে। একটু দাম একটু বেশি পড়বে, কিন্তু বাজির জন্য কিন্তু আপনাদের ভাবা লাগবে না, খুবই সুন্দর বাজি হবে, একদম ফাটানো বাজি যাকে বলে। যারা ফাটানো বাজির ভিতরে পছন্দ করেন তারা কিন্তু এই পায়রাটা নিতে পারবেন। পায়রাটা যখন সেল করা হবে, পায়রাটা কিন্তু বাজি দেখিয়ে তারপরে সেল করা হবে। দেখুন একটা অ্যাগ্রেসিভ সিঙ্গেল নর পায়রা। আজকে লাস্ট একটা পায়রা দেখে ভিডিওটা এখানেই শেষ করব। পায়রাটা একটা ফুলশিরা গোছের একটা গিরিবাজ মাদি পায়রা, ওড়া খেলার ভিতরে। লাস্ট যে পায়রাটা দেখাচ্ছি দেখুন, সাদা চোখের ভিতরে একটা মাদি পায়রা। এটা কিন্তু সেলের জন্য না, জাস্ট এমনি দেখালাম ভিডিওটা শেষ করার আগে। পায়রার ডানাটা দেখি একবার, ডানাটা দেখুন কত সুন্দর ডানা, গায়ে ছিট ছিট আছে গলার কাছে, প্রথমে বলেছিলাম ফুলশিরা গোছের। দেখুন এর ডানা এবার একটু কালো কালো ছিট আছে। লেজটা দেখি, কালো লেজের ভিতরে একদম লেজটা দেখুন। তো আজকে লাস্টে যে পায়রাটা দেখালাম, দেখলেন কতটা সুন্দর পায়রাটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Rahul Pigeon World চ্যানেলে কিন্তু এরকম সেল পারপাস ভিডিও, হাটের ভিডিও, লফট ভিডিও আসতেই থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওয়।